আজকে কিছু অপ্রিয় সত্য কথা বলবো তুরস্ক নিয়ে। তুরস্কে অনেকে ব্যবসা করতে চান, অনেকে এখানে থাকার জন্য আসতে চান, অনেকে এখানে চাকরির জন্য আসতে চান, অনেকে এখানে পড়ালেখা করার জন্য আসতে চান, অনেকে এখানে শিক্ষা নেওয়ার জন্য আসতে চান, অনেকে এখানে সিটিজেনশিপ নেওয়ার জন্য আসতে চান। তুরস্ক আপনি বিদেশি হিসাবে আসলে আপনাকে কিভাবে বরণ করে, আশা করি আপনার ভবিষ্যৎ সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে সহজ হবে। দুই তিনটা উদাহরণ দেব। ধরুন আপনি তুরস্কে আসলেন, একটা ফ্ল্যাট কিনে সিটিজেনশিপ নিলেন, আপনার ফ্ল্যাটের ভ্যালু কমে যাবে, অল্প হলেও কমবে। কারণ হচ্ছে সিটিজেনশিপের জন্য যে ফ্ল্যাটগুলো বিক্রি করা হয় সেই ফ্ল্যাটের দাম বেশি দিয়ে কিনতে হয়, এটা সিস্টেম। সুতরাং আপনি যদি মনে করেন যে আমি সিটিজেনশিপ নেওয়ার জন্য একটা ফ্ল্যাট কিনে তারপরে হচ্ছে সেই ফ্ল্যাট থেকে ব্যাপক পরিমাণে আয় করব, এটা ব্যাপক পরিমাণে একটা বিজনেস হবে, ইনভেস্টমেন্ট হবে, আপনি ভুল করবেন। এক, তুরস্কে আপনি ব্যবসা করার জন্য আসছেন, ব্যবসা করছেন, একটা কোম্পানি করলেন, তারপরে হচ্ছে ভাবলেন যে আচ্ছা ঠিক আছে আমি একটা কোম্পানি করলাম, কোম্পানি করার পরে আমি এই কোম্পানির নামে একটা জায়গা কিনলাম, সেখানে আমি একটা ইন্ডাস্ট্রি করব, তারপরে হচ্ছে সেখানে ফ্যাক্টরি করব, তারপরে সেখানে লোক নেব, কোম্পানি চালাবো। কিন্তু এই সিদ্ধান্ত নেওয়ার পরে আপনি জায়গাটাও কিনলেন, ফ্যাক্টরি করার অনুমতিও পেলেন, কিন্তু কোনো কারণে আপনি ফ্যাক্টরিটা করতে পারলেন না। সময় নিলেন দুই বছর তিন বছর। এই সময়ের মধ্যে আপনি এই যে জায়গাটা কিনলেন, কিনে রাখলেন ব্যবসার জন্য, কিন্তু আপনি জায়গাটা বিক্রিও করলেন, আপনি হয়তো বিক্রি করার চিন্তা করতেছেন। এই জায়গার যে ভ্যালু, যেই টাকা দিয়ে আপনি কিনছেন, কেনার সময় তো কিন্তু আপনি ট্যাক্স দিলেন, কেনার পরে আপনি যখন এই দুই বছর তিন বছর হয়ে গেল, সরকার এটা নতুন করে দাম নির্ধারণ করে, নিজের থেকে দাম নির্ধারণ করে যে ঠিক আছে তোমার এই জায়গা তুমি পাঁচ লাখ টাকা দিয়ে কিনেছো, এখন এই জায়গার দাম হয়েছে দশ লাখ টাকা, বাকি এই যে পাঁচ লাখ টাকা দাম বাড়ছে এটা ট্যাক্স দাও। আপনি বললেন যে আমি তো কোনো ব্যবসাই করিনি, এই জায়গা তো আমি বিক্রিও করিনি, কিছুই করিনি, ট্যাক্স দেবো কিসের? কোনো কথা নাই, ট্যাক্স দাও। এরপরে তুরস্কে আপনি ব্যবসা খুললেন, ব্যবসা খোলার পরে আপনি ব্যবসা করতেছেন, থার্ড উদাহরণ, ব্যবসা করতেছেন, ব্যবসা করতে করতে দেখা গেল যে আপনি এক বছরে বিশ লাখ টাকার কেনাকাটা করছেন, আপনার কোম্পানি বিশ লাখ টাকার কেনাকাটা করলো। করার পরে আপনি বছর শেষে গিয়ে দেখলেন যে আপনার এক লাখ টাকা লস হলো। হতে পারে বিভিন্ন বছর কোনো বছর লাভ হবে, কোনো বছর লস হবে, এক লাখ টাকা লস হলো। সরকার বললো কি যে তুমি যে বিশ লাখ টাকার কেনা বেচা করছো, এই বিশ লাখ টাকার উপর থেকে আমাকে ট্যাক্স দাও। আপনি বললেন যে আমার তো লস হলো, আমি কিসের ট্যাক্স দেবো? কোনো কথা নাই, ট্যাক্স দিতে হবে।
আপনি বাসা কিনছেন, বাসা ভাড়া দিচ্ছেন, ভাড়ার ট্যাক্স দিতে হবে আপনার। আপনি ভাড়া দিচ্ছেন, যে ভাড়ার ইনকামটা হচ্ছে সেটা ট্যাক্স দিতে হবে। এইগুলো তো হলো একেবারে সিম্পল উদাহরণ, এর চেয়েও আরো অনেক জঘন্য জঘন্য উদাহরণ আছে। এই জিনিসগুলো জেনে আপনার ব্যবসা করতে। এখন প্রশ্ন করতে পারেন যে এত কিছুর পরে কি তুরস্ক ব্যবসা করে না? এত মানুষ ব্যবসা করে, এত কিছু করে করে। এই জায়গায় হচ্ছে সবচেয়ে বড় বিষয়, আপনাকে খুব বিশ্বস্ত একজন অডিটর বা অ্যাকাউন্টেন্ট আপনার রাখতে হবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে খুব বিশ্বস্ত, খুব বিশ্বস্ত একজন লয়ার সাথে, লয়ারের কাছ থেকে আপনার বিভিন্ন ধরনের সার্ভিস নিতে হবে, যারা আপনার ব্যবসার আগা থেকে গোড়া পর্যন্ত সবকিছু জানবে এবং তারা আপনার জন্য কাজ করবে যে আপনি এইখানে এই যে ট্যাক্সগুলো আছে, এই ট্যাক্সগুলো থেকে আপনি কিভাবে উত্তরণ করবেন। তা না হলে আপনি দেখবেন যে আপনি এখানে ইনভেস্ট করছেন আর খালি টাকা দিচ্ছেন, ইনভেস্ট করছেন আর খালি টাকা দিচ্ছেন, সরকারের জন্য কাজ করছেন, এরকম একটা অবস্থা। যাই হোক, এটা অনেকে প্রশ্ন করে, এই জন্য এটা বললাম। আরেকটা বিষয় হচ্ছে যে তুরস্কে চাকরির জন্য আসা। তুরস্কে চাকরির জন্য আসার ক্ষেত্রে আমার কাছে অনেকেই মেইল করেন, মেসেজ দেন, তারপরে হচ্ছে তাদের চাকরির ইন্টারভিউর লেটার পাঠান, তারপরে হচ্ছে চাকরি পেয়ে তারা হচ্ছে তুরস্কের ভিসা পেয়েছেন, এরকম অনেক ভিসার ছবি পাঠান। সবগুলো ভুয়া, পুরোটাই ভুয়া। বাংলাদেশের কোনো কোম্পানি নাই যারা তুরস্কে চাকরি দিতে পারে বাংলাদেশিদের। এর আগেও এটা বলেছি, বলার পরে বাংলাদেশ এম্বাসি আমার উপরে কিছু চাপ সৃষ্টি করছে, এই এটা তুমি কোথা থেকে বললে, আমরা এম্বাসি হিসেবে এটা করছি সেটা করছি, অনেক কিছু তাদের তাদের হামকি দামকি শেষ নাই। কিন্তু তুরস্কে বাংলাদেশ থেকে কোনো ওয়ার্কার নিয়ে আসা হয় না। তবে হ্যাঁ, যদি কোনো কোম্পানি চায়, বড় বড় কোম্পানি, যে তাদের ইন্টারন্যাশনাল লেভেলের কিছু ওয়ার্কার দরকার, বাংলাদেশের হাই লেভেলের ইন্টারন্যাশনাল লেভেলের বিভিন্ন কোম্পানিতে জব করে, এরকম হায়ার করে নিয়ে আসে। কিন্তু তার মানে এই না যে আপনি মধ্যপ্রাচ্যের কোনো দেশের মতো, মালয়েশিয়ার মতো, ইউরোপের দেশের মতো যে হুটহাট করে গেলেন আর হচ্ছে চাকরি পেলেন। বহু লোক আছে আট লাখ দশ লাখ টাকা খরচ করে তুরস্কে আসে, তাদেরকে লোভ দেখানো হয়, বিভিন্ন ধরনের চাকরির কাগজপত্র দেখানো হয়, কিন্তু আসার পরে সে কান্নাকাটি করে, কান্নাকাটি করে যে ভাই আমি কোথায় আসলাম। অনেকে আমাকে ফোন দেয়, ভাই আপনি অনেক বড় একজন সাংবাদিক, দেশের বিভিন্ন লোকদের সাথে সম্পর্ক আছে বা তুরস্কের অনেক কোম্পানির সাথে যোগাযোগ আছে, আপনার অনেক ফ্যাক্টরির সাথে যোগাযোগ আছে, আমাদেরকে বিভিন্ন ধরনের চাকরি দেয়। আসার পরে এই সমস্ত লোকজন হচ্ছে অবৈধ হয়ে যায়। অবৈধ হয়ে যায় এরকম যে তাকে দেখা গেল যে এক মাসের একটা ভিসা দিয়ে নিয়ে আসা হলো, সে নিজেও জানে না যে কিভাবে কি করতে হবে।
যেই সমস্ত দালালের মাধ্যমে সে আসে, তারা তাকে বোঝায় যে ঠিক আছে আর কিছুদিনের মধ্যে তোমার কাগজপত্র করে দেবে। এটা করার পরে ওই এক মাসের মধ্যে সে তখন ইলিগাল হয়ে যায় অটোমেটিক, সে জানেও না। আর ইলিগাল হয়ে যাওয়ার পরে সে একটা ফ্যাক্টরিতে গিয়ে যে কাজ করবে সেই সুযোগও তার থাকে না। সুতরাং এই ধরনের প্রলোভন, এই ধরনের ভুয়া এবং ফাও জিনিসের পিছনে দৌড়ে দশ লাখ, পনেরো লাখ, আট লাখ, পাঁচ লাখ, সাত লাখ টাকা খরচ করার কোনো দরকার নেই। আরেকটা হচ্ছে ছাত্রদের জন্য, স্টুডেন্ট, আপনি আসতে চাচ্ছেন তুরস্কে, অনেক কোম্পানি আপনাকে বললো যে ঠিক আছে তোমার অ্যাভারেজ একটা রেজাল্ট হলেই তুমি তুরস্কের ইউনিভার্সিটিগুলোতে ভর্তি হতে পারবে। এইটাও হচ্ছে আরেকটা ভুয়ামি। আপনি তুরস্কের অ্যাভারেজ একটা ইউনিভার্সিটিতে, একেবারে লো লেভেলের একটা ইউনিভার্সিটিতে ভর্তি হয়তো হতে পারবেন অ্যাভারেজ রেজাল্ট দিয়ে, কিন্তু ভিসা পাবেন না। যদি তুরস্কের বেস্ট ইউনিভার্সিটিগুলোতে এক থেকে পাঁচ দশটা ইউনিভার্সিটির মধ্যে ভালো কোনো সাবজেক্টে আপনার বেস্ট রেজাল্ট দিয়ে ভর্তি হতে পারেন, ভিসা পাওয়ার সম্ভাবনা আছে, এর বাইরে নাই। এগুলো কেউ আপনাকে বলবে না, শুধুমাত্র এই মুখ পড়া সরোয়ার বলে গেল, মনে রাখবেন। এক, ব্যবসা করার ক্ষেত্রে আপনার সিরিয়াসলি রিলায়েবল লোকদের সাথে, এখানে শুধুমাত্র ওই যে দাড়ি টুপি দেখা, আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ সালাম দেওয়া, আল্লাহ খোদার নাম বলা, কথায় কথায় কোরআনের আয়াত পড়া আর হাদিস পড়া লোকদের সাথে যদি আপনি ব্যবসা করতে যান, আপনি ধরা খাবেন, এটা এইটটি পার্সেন্ট ধরে নিতে পারেন। বিশ্বস্ত লোক ধুমধাম করে এসে যে এটা এরদোগানের দেশ, এরদোগান সারা বিশ্বের জন্য এটা করছে, সবাই এরদোগান, জি না। এরদোগান নিজে হচ্ছে কোম্পানিগুলোকে, আপনি একটু আগে বললাম না যে কিভাবে কি করতেছে। সুতরাং এই জিনিসগুলোকে মাথায় রেখে তারপরে হচ্ছে তুরস্কে ব্যবসা বলুন, তুরস্কের নাগরিকত্ব বলুন, তুরস্কের চিকিৎসা বলুন, তুরস্কের শিক্ষা বলুন, তুরস্কে বিনিয়োগ বলুন, এগুলো সব এই জিনিসগুলোকে মাথায় রেখে করতে হবে। করা যাবে না, মানুষ করে না, অবশ্যই করে, প্রচুর লোক আসে তুরস্কে, টুরিস্ট হিসেবে আসে, বিনিয়োগকারী হিসেবে আসে, ব্যবসা করে, হাজার হাজার লক্ষ লক্ষ বিদেশে আসে ব্যবসা করে। তাহলে আপনি কেন পারবেন না? কিন্তু আমি যে জিনিসগুলো বললাম এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। আর অনেক জিনিস আছে, বলবো হয়তো কোনো এক সময়।